গুড মর্নিং গাইজ, এখন বাজে 5:38। তো আজ থেকে তোমাদের যেমন যে বলেছিলাম, আজ থেকে আমি জিম শুরু করছি আবার। তো এখন ফ্রেশ হয়ে নিয়ে জিমের জন্য যাওয়া যাক। 6:06। তো আজ যেহেতু অনেকদিন পর জিমে এলাম, তো আজ শুধু কার্ডিও করব আর হালকা কিছু এক্সারসাইজ করে চলে যাব।
Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. Keep it coming, I'ma send you to your mama. It's the whip, quick clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. 'Cause when the bullets fly, I'm the last one to die.
তো আজ ফার্স্ট দিন প্রথম জিমে বেশি কিছু করলাম না, জাস্ট সামান্য কার্ডিওর ওপর করে রেস্ট নিতে হবে। কাল থেকে প্রচণ্ড গা হাতের যন্ত্রণা শুরু হবে, তো সেইটাকে ওভারকাম করে এক মাস এভাবেই চলতে থাকবে, হালকার ওপর ট্রেনিং, তারপর ওয়েট ট্রেনিং শুরু করবো। চলো এখন রুমে গিয়ে অফিসের জন্য রেডি হয়ে নিতে হবে। তো ফ্রেশ হয়ে ব্রেকফাস্টটা প্যাক করে অফিসের জন্য বেরিয়ে পড়ি। যাওয়ার পথে দেখি টিসিএসের সামনে প্রচণ্ড ভিড়। প্রত্যেক দিনের মতোই বোধহয় আজও কোনো পরীক্ষা আছে। তো যাই হোক, অফিসে পৌঁছে ব্রেকফাস্টটা সেরে নিয়ে ঝটপট কাজে লেগে পড়ি। তো কাজ শেষ করে বাড়ি ফিরতে ফিরতে আজ হয়ে যায় 7টা। আর বাড়ি ফিরেই তো এই যে আমাদের রুমের
মেরা তো চেহারা হ্যাঁ नहीं ভাই।
সুমন, কিছু বলো তুমি, তোমাকে মিস করছিলাম খুব।
না, আমি মিস করবি এখন তুই মিস করেছো?
তুমি 10 দিন ধরে ত্রিপুরাতে ছিল।
ও আমার একটা দিনও ফোন করে নাই, শুধু বলছে
কে কে
শালা কোঠা বানিয়ে রেখেছে, রুম না কোঠা এটা।
কবে আসবি কবে আসবি।
वाह क्या सीन है, वाह क्या।
আমার খুব কষ্ট হচ্ছে।
কিসের জন্য বল?
যে যাকে চায় সে তাকে পায় না, কিন্তু যে যাকে পায় না সে তাকে চায়। চায় সে তাকে পায় না, কিন্তু যে যাকে পায় না সে তাকে চায়।
अरे कहना क्या चाहते हो?
ভালো করে বল সুমন, শুনতে পাচ্ছি না।
বলছি যে যাকে পায়, এ তুই ভাই এরকম করিস না,
এই এগুলো করিস না।
বল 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 না, একটু বল, ভিউ বাড়বে।
না না, এরকম করতে না, ভিউ ভিউ তুই আমার ভিউ পেলে আমার টাকা দিবি।
আমার তোর ভিউ চক্করে আমাদের লাইফ গুলো শেষ হয়ে যাচ্ছে।
উনি নেংটো হয়ে দাঁড়িয়ে আছে।
এভাবেই অফিস থেকে ফিরে সবার সাথে কিছুটা টাইম স্পেন্ড করে খেতে বসে পড়ি আর খেয়ে দিয়ে শুয়ে পড়ি। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।